সংসদে দাঁড়িয়ে পরিষ্কার বাংলায় নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে শপথ নিলেন shantanu thakur। নিজের মাতৃভাষায় ইষ্টদেবতার নাম নিয়ে শপথ গ্রহণে কোনো সমস্যা থাকার কথা নয়। সোমবার 24শে জুন মোদি 3.0 ক্যাবিনেটের মন্ত্রীরা অষ্টাদশ সংসদ অধিবেশনের শুরুর দিনই শপথ গ্রহণ করলেন। তাদের মধ্যে অনেকেই নিজেদের মাতৃভাষায় শপথ নিয়েছেন। বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরও তেমনটাই করেছেন। একইভাবে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও বাংলাতেই শপথ নেন। তবে শান্তনুর শপথ গ্রহণ নিয়ে বিতর্ক তৈরি হলো। কেন বিতর্ক, আসছি বিস্তারিত। সোমবার 18তম লোকসভা অধিবেশনের প্রথম দিন শুরুতে যখন শান্তনু শপথ নেন, প্রথমেই তিনি মতুয়াদের ইষ্টদেবতা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নামে শপথ নেন। তারপর গোটা শপথটাই শান্তনু বাংলা ভাষায় নেন। এরপরই প্রশ্ন উঠছে, মতুয়া সম্প্রদায়ের shantanu thakur যদি লোকসভায় দাঁড়িয়ে শপথের শুরুতেই হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নাম নিতে পারেন, তাহলে মাস দুয়েক আগে যখন mamata bala thakur রাজ্যসভায় সাংসদ পদে শপথ নিচ্ছিলেন, তিনিও তো হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নাম নিতে যান, তখন তাকে আটকানো হয়েছিল কেন? গত 10ই এপ্রিল রাজ্যসভার সাংসদ পদে শপথ নেন mamata bala thakur। প্রত্যেকবারের মতো এবারেও তিনি তাদের আরাধ্য দেবতা হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের নামে শপথ নিতে শুরু করেন। কিন্তু সেখানেই মাঝপথে তাকে হঠাৎ করে থামতে হয়েছিল। আবার নতুন করে শপথ গ্রহণ শুরু করা হয়। এই গোটা ঘটনার ভিডিও প্রকাশ্যে আসতেই হইচই পড়ে যায়, জানিয়ে সরব হয় ঘাসফুল শিবির। এটা মতুয়াদের জন্য কালো দিন বলে দাবি করেছিলেন খোদ mamata bala thakur। তৃণমূলের রাজ্যসভার সাংসদ mamata bala ঠাকুরকে শপথ গ্রহণের সময় থামিয়ে দেওয়ার অভিযোগ ওঠে উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়ের বিরুদ্ধে। অভিযোগ, mamata bala thakur যখন শপথ নিচ্ছিলেন তখন সেখানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সভাপতি জগদীপ ধনখড়। তৃণমূলের রাজ্যসভার সাংসদ ডেরেক ওব্রায়নও সেখানে উপস্থিত ছিলেন। mamata bala ঠাকুরকে শপথ বাক্য পাঠ করতে বলা হলে তিনি চেয়ার থেকে উঠে শপথ বাক্য পাঠ শুরু করেন। শুরুতেই তিনি হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের নামে শপথ করে বলছি বলতে গেলেই তাকে জগদীপ ধনখড় হাত নাড়িয়ে থামিয়ে দেন। এরপরই সেখানে পরিস্থিতির একেবারে রদবদল ঘটে, মানে একদম পরিস্থিতি বদলে যায়। তাকে ফের একবার শপথ নিতে বলা হয়। তারপরে তিনি ফের শপথ নেন, শপথ বাক্য পাঠ করেন। সেখানে তিনি হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের জায়গায় ঈশ্বরের নামে শপথ করে বলছি বলে শুরু করেন। শুনুন, 10ই এপ্রিল 2024-এর সেই ভিডিও দেখে নিন।
আমি মমতা ঠাকুর রাজ্যসভার সদস্য হইয়া শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর নামে শপথ করিয়া, আমি মমতা ঠাকুর রাজ্যসভার সদস্য নির্বাচন হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব।
অভিযোগ ওঠে রাজ্যসভা টিভিতে দেখানো দ্বিতীয় যে ভিডিওটি সেটা নাকি এডিটেড, মানে এডিট করে কাটছাট করে দেখানো হয়েছে, যেখান থেকে প্রথম শপথবাক্য পাঠের অংশটি কেটে ফেলে দেওয়া হয়েছিল। এই ঘটনার পর শপথবাক্য পাঠ শেষে নিজের চেয়ার ছেড়ে উঠে সভাপতি জগদীপ ধনকরের সঙ্গে বেশ কিছুক্ষণ তাকে কথা বলতেও দেখা যায়। এরপরই mamata bala thakur ক্ষোভ উগরে দিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সংসদে শপথ গ্রহণের সময় আমাকে হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের নাম নিতে দেওয়া হলো না, এটা দুর্ভাগ্যজনক, আমাকে সেটা করতে বাধা দেওয়া হলো, এর জবাব আমার মতুয়ারা দেবেনি। শুনুন সেদিন mamata bala thakur কি বলেছিলেন।
মানে আজকের অভিজ্ঞতা, আমরা লোকসভায় যখন সাংসদ হিসেবে আমরা শপথ গ্রহণ করেছিলাম তখন আমার নিজের যে ভগবান তার নাম নিতে পেরেছিলাম। আর একদিকে দুঃখের বিষয়, সেখানে আজকে আমার যে হরিগুরুচাঁদের নাম আজকে পার্লামেন্টে আমি নিতে পারলাম না, শপথ গ্রহণ করতে পারলাম না। সেখানে আমাকে আবার থামিয়ে দিয়ে পরে আবার শপথ গ্রহণের সেই জায়গা আমাকে আবার উল্টোভাবে করতে হলো। আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি যে আজকে আমার ঠাকুরের নাম আজকে এখানে উচ্চারণ করতে দেওয়া হলো না। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী আর প্রধানমন্ত্রী আমি বলে যাচ্ছি যে এ জবাব আমার মতুয়ারা আপনাদের দেবে। এবার
নতুন করে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হওয়ার পর থেকেই বিতর্কে জড়াতে থাকেন shantanu thakur. নানান রকম তর্ক বিতর্ক শুরু হয়, তার নামে নানান রকম বিতর্ক দেখা দেয়। এর আগে সপ্তাহ দুই আগে গত 9 জুন রাষ্ট্রপতি ভবনের সামনে দাঁড়িয়ে কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পরও তাকে বিতর্কের মুখোমুখি হতে হয়। গাইঘাটার ঠাকুরনগরের ঠাকুরবাড়িতে ছিল খুশির হাওয়া, তবে প্রশ্ন তুলেছিলেন টিএমসির রাজ্যসভার সাংসদ mamata bala thakur, কারণ সেদিন শপথ নেওয়ার সময় ইষ্ট দেবতাকে স্মরণ করেননি shantanu thakur. মমতাবালা বলেন, তিনি হরিগুরুচাঁদের নামে শপথ গ্রহণ করেননি, আমি মনে করি এটা হরিগুরুচাঁদকে কলঙ্কিত করা, আমাকেও বাধা দেওয়া হয়েছিল, তার জন্য আমার সঙ্গে তর্কাতর্কি বাঁধে। মতুয়া সমাজ বুঝুক তারা কাকে পাঠিয়েছে, আমি মনে করি এটা আমাদের জন্য কলঙ্ক। শুনুন mamata bala thakur গত 9 জুন কি বলেছিলেন।
না, যেটা দেখলাম আমরা, সে কিন্তু হরি গুরুচাঁদের নামে কোনো শপথ গ্রহণ করেনি। এটা আমরা মনে করি যে সমগ্র মতো সমাজের যে হরি গুরুচাঁদের জন্য আজকে সেই পার্লামেন্টে গেছে, সেখানে মিনিস্টার হয়েছে, এবং সেখানে যদি আরাধ্য দেবতা আমার হরি গুরুচাঁদ আরাধ্য দেবতা, তার নামে যদি আমরা শপথ গ্রহণ করতে না পারি, তাহলে মনে করবেন যে এটা আমাদের জন্য একটা কলঙ্ক। যে মতো সমাজ আজকে তাকে পাঠিয়েছে, হরি গুরুচাঁদ এবং বনগাঁ লোকসভায় আমার SC ST belt, সেখানে দাঁড়িয়ে যদি সে শপথ গ্রহণ না করতে পারে, আমি মনে করি যে এটা ঠাকুর ফ্যামিলি এবং সমগ্র মতো সমাজের আমার হরি গুরুচাঁদকে কলঙ্ক করা। আমাকে বাধা দিয়েছিল, কিন্তু আমি কিন্তু সেখানে ফাইট করেছিলাম যে আমি এটা মানি না, আমার হরি গুরুচাঁদের আরাধ্য দেবতা, তাকে স্মরণ করেই আমি শপথ গ্রহণ করেছি। এবং বাধা দিয়েছিল, কিন্তু আমি কিন্তু প্রথম কিন্তু সেটা করেছি। আমাদের লোকসভায় কিন্তু বাধা দেয়নি, রাজ্যসভায় যখন আমি শপথ গ্রহণ করতে যাই, জগদীশ ধনকার বিজেপি, সে আমাকে বাধা দেয় এবং তার সঙ্গে আমার কিন্তু কথানুগত, তার সঙ্গে আমার তর্কাতর্কি বাধে, কিন্তু সেখানে আমি সেটাকে কখনোই সাপোর্ট করি না। মানে আমার আরাধ্য দেবতা, তাকে যদি আমি না নাম নিতে পারি, তাহলে বড় সেই বংশে থাকা মানে আমার একটা কুলাঙ্গার। আমি মনে করি যে আমি সেখানে সমগ্র মতো সমাজ বুঝবে, তারা বুঝুক যে আজকে কাকে তারা পাঠিয়েছে, কোন সমাজে তাদের জন্য কাজ করবে, যে হরি গুরুচাঁদের নামই নিতে পারে না, তাহলে কোন সমাজের জন্য সে কাজ করবে। এটা আমি মনে করি যে ঠাকুর ফ্যামিলি সমগ্র মতো সমাজের আমাদের কলঙ্ক, যে আজকে উচ্চকক্ষে সেখানে যদি আজকে পার্লামেন্টে যদি আমরা ধ্বনি না করতে পারি, এটা আমাদের।
তৃতীয় নরেন্দ্র মোদী সরকারের মন্ত্রী হয়েছেন শান্তনু ঠাকুর এবং সুকান্ত মজুমদার। রবিবার রাষ্ট্রপতি ভবনে শপথ নেন তারা, মানে 9 জুন সেই শপথ গ্রহণ ছিল, কিন্তু শপথ নিলেও তাদের দপ্তর সম্পর্কে জানানো হয়নি। ক্যাবিনেট মন্ত্রীদের দপ্তর বন্টন করা হয় তার পরপরই। সুকান্ত হলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী, আর সেই সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন মন্ত্রকের প্রতিমন্ত্রীও তাকেই করা হয়েছে। পুরনো দপ্তরেই রাখা হয় শান্তনু ঠাকুরকে, অর্থাৎ কেন্দ্রীয় জাহাজ মন্ত্রকের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন শান্তনু ঠাকুর। বাঁকুড়ার বিজেপি সাংসদ ছিলেন সুভাষ সরকার, তিনিই ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। তিনি এবার ভোটে হেরে গিয়েছেন, সেই দপ্তরের দায়িত্ব দেওয়া হয় বাংলার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।